আর কোথাও যাওয়ার দরকার নেই, একটি video দেখুন সব বুঝতে পারবেন। কীভাবে রেড জুয়েল মাছ ব্রিডিং করাবেন, কি করে মেল ফিমেল চিনবেন, সব জানিয়ে দেবো এই video র মাধ্যমে। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটি video নিয়ে। তো আজকে কথা বলবো রেড জুয়েল মাছের উপরে, এদের কীভাবে ব্রিডিং করাবো আর কীভাবে মেল ফিমেল চিনবো সব কিছু জেনে নেবো আজকে এই video র মাধ্যমে। তো video টা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন video টা শুরু করা যাক। তো প্রথমে রেড জুয়েল মাছ মেল ফিমেলটা আমাদের চিনতে হবে। তো রেড জুয়েল মাছ মেল ফিমেল চিনবেন কীভাবে, দেখুন স্ক্রিনে যে মাছটা দেখছেন এখানে একটা মেল একটা ফিমেল আছে, দেখতে পাচ্ছেন একটা মেল একটা ফিমেল। এই যে যে ডিমের ওখানে বসে আছে এটা হচ্ছে এটা ফিমেল মাছ, আর এই যেটা মেল মাছ। তো ব্রিডিংয়ের সময় আসলে রেড জুয়েল মাছ দুজনেই লাল হয়ে যায়, এই জন্য অনেকে কনফিউজ হয়ে যায় যে কোনটা ফিমেল কোনটা মেল। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দুটো মাছ দেখতে পাচ্ছেন, একটা মাছ একটু বড় একটা মাছ একটু ছোট। তো স্ক্রিনের সামনে যেই মাছটা রয়েছে এটা হচ্ছে মেল মাছ। তো মেল ফিমেল কীভাবে চিনবো সেটা লাস্টে জানাচ্ছি। প্রথমে দেখে নিন কীভাবে ব্রিডিং করাতে হবে আর আমার মতো এত বাচ্চা কীভাবে করতে পারবেন। তো রেড জুয়েল মাছ ব্রিডিং করানো খুবই সহজ, খুব একটা টাফ না, কারণ এই মাছ আমি এনেছি পনেরো থেকে কুড়ি দিন হচ্ছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন কত বাচ্চা করেছে। রেড জুয়েল মাছ ব্রিডিং করার জন্য একটা ভালো মানের অ্যাক্টিভ ফিশ লাগবে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেল ফিমেল দুজনেই অ্যাক্টিভ মাছ। তো রেড জুয়েল মাছ যখন ব্রিডিংয়ের সময় আসে মেল ফিমেল দুজনেই কালারফুল হয়ে যায়, এই জন্য অনেকে কনফিউজ হয়ে যায় কোনটা মেল কোনটা ফিমেল। তো স্ক্রিনে যারা দেখছেন সামনেরটা কিন্তু মেল মাছ আর পিছনেরটা ফিমেল। সামনের মাছটা দেখতেই পাচ্ছেন একটু বড় টাইপের আর পিছনের মাছটা একটু ছোটো টাইপের, আর কালারটা একটু লাইট ডিপ আছে। তো এই এরকম সাইজের মেল ফিমেল নিয়ে নেবেন। ফিমেল মাছটা একটু চওড়া হবে, একটু মোটা টাইপের হবে আর একটু ছোটো টাইপের হবে, আর মেল মাছটা একটু লম্বা টাইপের হবে আর একটু বড় হবে আর কালারফুল হবে। ফিমেলটাও কালারফুল হবে কিন্তু মেলের মতো এতটা কালার আসবে না। তো এই ধরনের মেল ফিমেল নিয়ে নেবেন। আর একটা দুই ফুটের বা আড়াই ফুটের ট্যাঙ্ক নিয়ে নেবেন। নিয়ে বেশি কিছু ডেকোরেশন করবেন না। আপনারা যে নারকেল খান সেই নারকেলের একটা মালা দিতে পারেন, অথবা বড় সাইজের রক পাথরও দিতে পারেন। আমি নারকেলের মালা ইউজ করেছি, তো দেখতেই পাচ্ছেন ভালো কোয়ালিটিরই বাচ্চা হয়েছে। আর সবথেকে বড় কথা মেল ফিমেল অ্যাক্টিভ হতে হবে আর কালারফুল হতে হবে, তাহলেই ভালো বাচ্চা হবে।
তো রেড জুয়েল মাছ নিজের বাচ্চা নিজেরাই বড় করে, ডিম দেওয়ার তিন থেকে চার দিন পরে বাচ্চা বেরায় এদের সাধারণত। তো ডিম থেকে বাচ্চা বেরানোর পরে একদিন খাবার দেবেন না বাচ্চাদেরকে, মাদের খাবার দেবেন, মা বাবাকে খাবার দেবেন। আর চেষ্টা করবেন লাইভ খাবার খাওয়ানোর, যেমন ব্লাড বম, চিংড়ি মাছ, এই ধরনের খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। আর বাচ্চা যখন এক থেকে দুদিন হয়ে যাবে তখন এদেরকে ড্রাই ফ্রুট গুঁড়ো করে খাওয়াতে পারেন অথবা ডাফনিয়া খাওয়াতে পারেন, এগুলো খুব ভালো খাবার। তো আমি আরও দু পেয়ার রেড জুয়েল মাছের মেল ফিমেল বসিয়ে দিয়েছি ব্রিডিংয়ের জন্য। দেখতেই পাচ্ছেন এই ছোলার পেটিতে বসিয়ে দিয়েছি দুই পেয়ার মেল ফিমেল। তো সবসময় মনে রাখবেন রেড জুয়েল মাছ একটু অ্যাক্টিভ কেনার চেষ্টা করবেন। অ্যাডাল্ট সাইজের রেড জুয়েল মেল ফিমেল দুজনেই লাল থাকে, সেই জন্য আমাদের অনেকে চিনতে অসুবিধা হয়। তো অনেকে বলে থাকে ফিমেলটার কালারটা একটু ফেড হবে রেড, আর মেলটা একটু কালারফুল হবে, এমনটা নয়। এর সময় হলে দুজনেই অ্যাক্টিভ হয়ে যায় আর লাল হয়ে যায়, দুটো মাছই লাল দেখায় পুরো। তফাৎটা এখানে থাকে যে মেলটা একটু বড় টাইপের হয় আর ফিমেলটা একটু ছোট হয়। ফিমেলটা একটু গোল টাইপের হবে আর মেলটা একটু লম্বা টাইপের হবে। তো এইগুলো দেখলেই আপনারা রেড জুয়েল মাছ মেল ফিমেল চিনতে পারবেন। প্রথম যেই মাছটা বেরোলো এটা হচ্ছে মেল মাছ, আর পিছনে যেটা বেরোলো সেটা হচ্ছে ফিমেল মাছ। তো দেখতেই পাচ্ছেন সাইজটা একটু ডিফারেন্স আছে। তো দেখতেই পাচ্ছেন বাঁ দিকেরটা মেল আর ডান দিকেরটা ফিমেল, স্পষ্ট বোঝা যাচ্ছে। ব্রিডিং করার জন্য যেটা মাথায় রাখতে হবে সবসময়, মেল ফিমেলকে সম্পূর্ণ আলাদা সেপারেট ট্যাঙ্কে রাখতে হবে, যেমনটা আমরা রেখেছি। মেল ফিমেল ট্যাঙ্কে অন্য কোনো মাছ রাখা যাবে না, শুধু দুজনই থাকবে, একটা রেড জুয়েল মেল, একটা রেড জুয়েল ফিমেল। এছাড়া অন্য কোনো মাছ ওর সাথে রাখবেন না। চেষ্টা করবেন একটু হাইডিং প্লেস দেওয়ার। আর আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা কলসি দেওয়া আছে, তো এরকম কলসি দেওয়ারও চেষ্টা করবেন, এতে এদের ব্রিডিং করতে সুবিধা হয় আর ব্রিডিংও ভালো হয়। আর রেড জুয়েল মাছের বাচ্চা দু থেকে তিন সপ্তাহের মধ্যে বড় হয়ে যায়, তারপরে মেল ফিমেল আলাদা করে দেবেন অবশ্যই। আশা করছি এবার আপনাদের কোনো সমস্যা হবে না। সবথেকে ভালো হয় কম করে ছটা রেড জুয়েল মাছ কিনবেন, তার মধ্যে এক পেয়ার মেল ফিমেল অবশ্যই বেরাবে, তাহলে আপনাদের খুব সুবিধা হবে ব্রিডিং করতে। আমি যেটা করি সেটাই আপনাদের বললাম। তো আপনাদের মেল ফিমেল তো বুঝিয়ে দিলাম কীভাবে চিনবেন। তো আশা করছি আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো এই পদ্ধতিটা মেনে চলুন, আশা করি ভালো ফলই পাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো video, আপাতত বাই।